আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু যেহেতু বেশিরভাগ সময় এই বিছানার মধ্যেই থাকে, তো এই বিছানাতে নতুন কোনো চাদরও দিচ্ছি না, আবার যে সাদা চাদরগুলো ছিল সেগুলোও দিচ্ছি না আপাতত। ও যখন একটু বড় হয়ে যাবে, ছয় সাত মাস হয়ে যাবে, তখন তো বিভিন্ন জায়গায় বসবে, অন্য বিছানাগুলোতেও যাবে, আর সব কিছু একটু টাইমের মধ্যে হয়ে যাবে, তখন আবার নতুন চাদরগুলো বিছিয়ে নিতে পারবো। সকালবেলা খুব সুন্দর করে টান টান করে বিছানাটা গুছিয়ে রাখি, তো এটা বেশিক্ষণ থাকবে না, তিন চার ঘন্টা পর এটা আবার এলোমেলো হয়ে যাবে। এরপর আরও একবার গুছিয়ে নিই, বিকালের দিকে আরও একবার, রাত্রে আরও একবার, তিন চারবার মোটামুটি বিছানাটা গুছিয়ে নিতে হয়। যেহেতু ছোটো বাবুর বিছানা, একটু পরিপাটি থাকলে ভালো লাগে, বাবুরও মন মেজাজ ভালো থাকে, কান্না টান্না কম করে। বাবুকে সব সময় ইউরিন ম্যাটটা দিয়েই রাখতে হয়। আর বাবুর এখন তিন মাস শেষ হয়ে চার মাসে পড়বে, এরপরেও ওকে মন চাইলেও বৃষ্টি হলেও একটা ডায়াপার পরিয়ে রাখতে পারি না। কিছু কিছু বাচ্চা আছে পটিটা একটু বেশি করে, ও সেই রকম পটিটা প্রায় দিনে পনেরো থেকে বিশ বার করে থাকে। ডাইপার পরালে তো পটি করার সাথে সাথে চেঞ্জ করে দিতে হয়, না হয় জীবাণু ছড়িয়ে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো সে কারণে আর পরানো হয় না, পরাতেও পারি না। আর এই সমস্যাটার জন্য আমি ডাক্তারও দেখিয়েছিলাম, কয়েকজন আমাকে বলেছেন ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার আমাকে এক গাদা উপদেশ শুনিয়ে দিলেন, বলেছেন যে এভাবে পটি করাটা ভালো, বাচ্চার গ্রোথটাও ভালো থাকে, আবার সেই সাথে বিভিন্ন রোগবালাইও তেমন একটা হয় না। আর এটা তিন চার মাস পর হয়তো ঠিক হয়ে যেতে পারে, আবার চার পাঁচ মাসও লেগে যায় অনেকে। তো ওর এখন তিন মাস শেষ হয়ে যাবে, তো দেখি কতদিনে এই সমস্যাটা ঠিক হয়। আর সে কারণে ওর পিছনে আমাকে সময়টাও একটু বেশি দিতে হচ্ছে। কাঁচামরিচগুলো গতকালকে একটা ঝুড়িতে ছড়িয়ে রেখেছিলাম, পানিটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর বোটাটা ফেলে এভাবে উপরে নিচে টিস্যু দিয়ে একটা বক্স করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। বাসায় ছোটো বাবু থাকলে এসব কাজ করে নেওয়ার পর ভালোভাবে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিতে হবে। আবার অনেক সময় মাছ কেটে নেওয়ার পরও কিন্তু সাবান দিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে তারপর বাবুকে নিতে হবে। আমার যেহেতু ঘন ঘন কাজ করার ফাঁকে ফাঁকে বাবুর কাছে চলে যেতে হয়, তো এইসব বিষয়ে অনেক বেশি সতর্ক থাকতে হয়, না হয় জ্বললে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করবে, পরে আর থামানো যাবে না।
ছোট বাবুরা কিন্তু দুর্গন্ধ, সুগন্ধ এগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে। মাছ কেটে নেওয়ার পর যদি আপনি কুলে নিতে যান, ওরা কিন্তু খেতে চাইবে না বা কান্নাকাটি অস্থির অস্থির করবে, এটাও কিন্তু অনেক সময় বোঝা যায়। অনেক সময় এইসব ছোটোখাটো বিষয়গুলোর কারণে বাচ্চারা কান্নাকাটি করে, আর মায়েরা কান্না থামাতে পারেন না, মায়েরা বুঝতেই পারেন না অকারণে কেন কান্নাকাটি করছেন, মারা নিজেরাই অস্থির হয়ে পড়েন। রেগুলার যে প্রতিদিন কাজগুলো থাকে সেগুলো মোটামুটি খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে গুছিয়ে নিয়েছি। আজকে নিজের জন্য একটু সময় বের করতে চাচ্ছি। বাবু হওয়ার পর থেকে নিজের প্রতি তেমন একটা যত্ন নেওয়া হয়নি, তো ভাবছি আজকে নিজের জন্য একটু সময় বের করে নিজের যত্ন নিব। আজকে আবার মাছ কাটার ঝামেলাটাও আছে, ওটা কাটতেও অনেকটা সময় লেগে যাবে। আগে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হতেও একটু সময়ের প্রয়োজন আছে, তো ডালটা সিদ্ধ হতে হতে মাছটা কেটে নিব। এখানে ডালের মধ্যে সব ধরনের উপকরণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, পরে আবার বাগার দিয়ে দিব। একদিকে ডালটা সিদ্ধ হতে হতে অফ ক্যামেরায় মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। অনেকটা সময় লেগেছে, যদিও কম সময়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর মাছটা এভাবে হাতে মেখেই রান্নাটা করব। সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, তবে আদা রসুনটা দিচ্ছি না, রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে তারপর রান্নাটা করব। আর এখানে ধনিয়া জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি। এই ছোটো মাছ রান্নাগুলাতে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। সব ধরনের মশলা দিয়ে অল্প একটু সয়াবিন তেলও দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মেখে এরপর রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এতে করে মাছগুলার গায়ে ভালোভাবে মশলাগুলো ডুববে। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তো প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর গুটে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিয়েছি। আর এবার একটা বলক তুলে চুলাটা বন্ধ করে দিব। কচুর গোড়ার অংশটা রান্না করলে একটু শক্ত শক্ত টাইপের হয়, তেমন একটা খেতে ভালো লাগে না। তবে এভাবে কুচি কুচি করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এখানে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে দিয়েছি একটু বেশি করে, সাথে একটা তেজপাতা দিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ হবে। আর পরিমাণ মতো সব ধরনের অল্প অল্প মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এরপর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর কচু ভাজিটা দিয়ে দিব। কচুর আগার অংশটা শুটকি দিয়ে রান্না করেছিলাম, আমরা বেশিরভাগ সময় এভাবেই রান্না করে থাকি। শুটকি দিয়ে যে কচুর নরম অংশটা থাকে ওটা রান্না করি। তবে এভাবে রান্না করলে সোহাসিয়াম তেমন একটা খেতে চায় না, পছন্দ করে না, ওদের জোর করে খাওয়াতে হয়, যদিও খাওয়ায়। আর এভাবে কচু ভাজিটা চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু অনায়াসে ওরা খুব পছন্দ করে খেয়ে নেয়।
কচু ভাজিটা ডাইরেক্ট রান্না করছি, এটা সিদ্ধ করে বা বাপিয়ে পানি ফেলে দিইনি, এটা গলা ধরে না, আবার এটা কোনো পানি দিতে হবে না, এমনিতে যে পানিটা বের হবে চুলা রাসটা মিডিয়ামে রেখে ওই পানিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে মাছটা বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর সয়াবিন তেলের মধ্যে রসুন কুচি পুরন দিয়ে রসুনটা ব্রাউন কালার হয়ে আসলে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, তো তখন মাছগুলা দিয়ে দিয়েছি। আর মাছগুলা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। তবে মাছগুলো যেহেতু নরম, এখানে বাইলা মাছটা বেশি আছে, তো সেক্ষেত্রে কাঠি ব্যবহার করা যাবে না, হাত দিয়ে দুলিয়ে তারপর একটু নেড়ে ছেড়ে দিতে হবে। এদিক থেকে কচু ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি, জাল আর ফ্লেভার দুটাই বের হবে। এরপর চুলাটা বন্ধ করে দিব। মাছটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার ঝুলের পানি দিয়ে দিচ্ছি। ঝুলের পানিটা দিয়ে কয়েকটা বলক তুলে নিলে হয়ে যাবে, যেহেতু মাছটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মাছটা হতে হতে কিচেনটাও ক্লিন করে নিয়েছি, সাথে যে প্লেট বাটিগুলো বের হয় রান্না করতে করতে সেগুলো ফাঁকে ধুয়ে নিয়েছি। মাছটা হয়ে গিয়েছে আর ঝোলটা নামানোর পরে অনেকটা শুকিয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভার হওয়ার জন্য। কাঁচামরিচটা দিয়ে এক মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে ঢাকাটা একটু খোলা রেখেছি। আর এদিক থেকে রান্না করে কচু ভাজিটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা গাছ খুব কম যত্নে অনেকটা ভালো থাকে আর অনেকটা ছড়িয়ে পড়ে। আগে বারান্দার মধ্যে অনেকগুলো টবের মধ্যে অ্যালোভেরা গাছ ছিল, তবে এখন বেশি রাখিনি। আর এখানে অনেকগুলো ছড়িয়ে যাওয়ার পর অনেকগুলা তুলে তুলে আবার ফেলে দিই মাঝে মধ্যে, তবে একটা টবের মধ্যেই এখন আছে, তো মাঝে মধ্যে দু একটা এভাবে তুলে তুলে আমি ব্যবহার করে থাকি। একটা ডাল নিয়ে এসেছি আর এটা দিয়ে আজকে ফেস প্যাক বানাবো। অনেক সময় দেখা যায় বাসায় বিভিন্ন কিছু উপকরণ থাকে, এক এক সময় এক এক কিছু উপকরণ দিয়ে আমি এভাবে ফেস প্যাক বানিয়ে থাকি। যখন যেটা বাসায় থাকে, অনেক সময় টক দই, অনেক সময় চালের গুঁড়া, বেসন আছে না অনেক কিছু। তো ফেস প্যাক আসলে অনেক কিছু উপকরণ দিয়ে অনেক রকমের বানানো যায়।
কফি দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো আমি যখন যেটা মন চায় সেটা দিয়ে বানিয়ে থাকি। তবে এভাবে অ্যালোভেরা জেলটা সব সময় দেওয়ার চেষ্টা করি। এখানে কাঁচা দুধ নিয়েছি, মধু নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি। তবে বেসনটা আজকে বাসায় নেই, ওটা থাকলে ওটাও দিই মাঝে মধ্যে। তো একটু হলুদের গুঁড়া এগুলো দিয়ে একটু মিক্স করে তারপর ফেসের মধ্যে লাগিয়ে নিব। বাজারে কেনা যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় ওগুলো চেয়ে এভাবে অরিজিনাল অ্যালোভেরাগুলো বের করে নিতে পারলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এখানে মধুটা দেওয়ার চেষ্টা করি সবসময়, এটা তো সবসময় বাসায় এমনিতেই থাকে। আমি ফেসের মধ্যে তেমন একটা প্রসাধনী ব্যবহার করি না, জাস্ট একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর একটু ময়শ্চারাইজার দিয়ে থাকি, জাস্ট এতটুকুই। আসলে যত বেশি প্রসাধনী ফেসের মধ্যে দেওয়া হয় তত বেশি ফেসের সমস্যাটা হয় আমার মনে হয়। তো আল্লাহর রহমতে আমার তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি, আমার স্কিনটা অনেক বেশি ভালো আছে। এখানে যে দেখতে পাচ্ছেন স্ক্রাবটা, তো এটা আসলে আমি তেমন একটা ব্যবহার করি না, এটা অনেক আগে। তো যেদিন এভাবে একটু ফেস প্যাক দিই তো সেদিনই একটু ব্যবহার করে থাকি। ওটা আমার দেওর বিদেশ থেকে এনেছিলেন, তো এনেছেন যখন ওটা তো আর নষ্ট করা যাবে না, তো মাঝে মধ্যে এভাবে ব্যবহার করে থাকি। স্ক্রাবটা দিয়ে মুখটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর ফেস প্যাকটা লাগিয়ে কিছুক্ষণ বারান্দায় এসেছি। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যে অনেক বেশি রোদ উঠে গরম পড়ছে, আর এইসবের কারণে কিন্তু এখন ঘরে ঘরে সবাই অসুস্থ হয়ে পড়ছে। আমারও বেশ কয়েকদিন ধরে জ্বর ব্যথা এগুলো লেগেই আছে, একদম বিছানায় পড়ে গিয়েছিলাম, যার কারণে ভিডিওটা ভয়েস ওভার করে পাবলিশ করতে পারিনি। তো আজকে একটু ভালো লাগছিল, তো ভাবছি আজকে ভিডিওটা ভয়েস দিয়ে পাবলিশ করে দিয়ে, আপনারা তো আবার আমাকে ভুলে যাবেন, অনেক দিন গ্যাপ পড়ে যাচ্ছে। প্যাকটা বিশ মিনিট রাখার পর একটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি, এরপর একটু ময়শ্চারাইজার দিয়ে দিয়েছি, জাস্ট এতটুকুই। আর এই প্যাকটা ব্যবহার করার পর পুরো ফেসটার মধ্যে একটা প্রশান্তি নেমে আসে, অনেক বেশি ভালো লাগে। যারা আমার মতো পার্লারে গিয়ে ফেসের যত্ন নিতে পছন্দ করেন না, তারা চাইলে হাতের কাছে এভাবে যা আছে তা দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে ফেসের খুব সুন্দর যত্ন নিতে পারেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর এক দেড় ঘন্টা রেস্ট নেওয়ার পর বাবুকে নিয়ে প্রতিদিন একটু বারান্দায় বসি। বারান্দায় নতুন করে গাছগুলা লাগানোর পর থেকে খুব সুন্দর সব সময় ফুল ফুটে থাকে, নয়নতারা ফুল, বেলি ফুল। বিশেষ করে বেলি ফুল ফুটে থাকার কারণে সব সময় বারান্দার মধ্যে একটা সুঘ্রাণ থাকে। তো প্রতিদিন আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এভাবে সবুজ প্রকৃতির মধ্যে বাবুকে নিয়ে বসি, না হয় মাঝে মধ্যে আমি বসি, না হয় সোহা বসে। এখন আস্তে আস্তে দিন ছোট হচ্ছে, রাত বড় হচ্ছে, তো দিনের বেলায় সময়টা তেমন একটা বরকত পাওয়া যাবে না, আর বিকেলবেলাটা টোটালি সময় পাওয়া যাবে না।
সংসার, স্বামী, সন্তান এগুলা তো সব দুনিয়াবি, যদিও এগুলার মধ্যেও একটা ইবাদতের অংশ আছে। এরপরও নিজের জন্য কিছু তো রাখা দরকার। মৃত্যুর পরে যেহেতু নিজের হিসাবটা নিজেকেই দিতে হবে, তো নিজের জন্য কিছু বোনাস হিসাবে কিন্তু রাখা দরকার। আর আমরা মুসলমান হিসেবে যেটা সবচেয়ে বেশি জরুরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সেটা কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। আর এক সময় দেখা যেত কোরআনটা আমি সকালবেলায় পড়তাম, তো এখন আর সেটা সম্ভব হয় না। আর সকালবেলা যদিও পাঁচটার মধ্যে উঠে যায়, এরপর সোহা যেহেতু মর্নিং শিফটে খুব দূরের উপর সকালবেলাটা কাটাতে হয়। এখন যেহেতু বাবু আছে, এখন তো আরও বেশি একটু ঝামেলা হয়ে যায়। ছোটো বাচ্চারা দেখবেন খুব ভোরেই কিন্তু ঘুম থেকে উঠে যায়। এটা একটু বড় হওয়ার পর হয়তো অভ্যাসটা চেঞ্জ হবে, তবে এখন যেহেতু বেশি ছোটো তো একই টাইমে কিন্তু প্রতিদিন উঠে যায়, তো সকালবেলা কোরআনটা পড়া সম্ভব হয়ে ওঠে না। তো চেষ্টা করি আসরের নামাজের পর কোরআনটা যেন পড়তে পারি যতটুকু সম্ভব আর কি। আপনারা যারা কোরআন পড়তে পারেন তো তারা অন্ততপক্ষে দিনে চেষ্টা করবেন এক পৃষ্ঠা হলেও পড়ার জন্য। যদি তাও সম্ভব না হয় চেষ্টা করবেন দুই আয়াত পড়ার জন্য। দেখবেন মনে একটা প্রশান্তি ফিল করবেন, সারাটা দিন আপনার অনেক বেশি ভালো লাগবে, কোনো দুশ্চিন্তা টেনশন এগুলো মাথার মধ্যে তেমন একটা ঢুকবে না। আর সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।